আরে বাবু, এই পড়াশুনো করতে হবে, দেখো সময় কিন্তু নেই, চোখের পলকে সময় চলে যাবে। তুমি যখন ক্লাস 11 শেষ করে 12-এ উঠেছিলে, যখন 9 শেষ করে 10-এ উঠেছিলে, যখনই কোনো ক্লাস শেষ করে একটা নতুন ক্লাসে ওঠো, প্রতিবারই ভাবো বিশাল কিছু এবার করব, আগে যা করেছি করেছি। একই রকম ভাবে টেস্ট পরবর্তীতে যখন তুমি ভাবলে যে এবার ফাইনালের জন্য প্রস্তুতিতে অনেক কিছু করতে হবে, এবার আর নয়, এবার আর ফাঁকি নয়, এবার ভালো করে পড়তে হবে, সেই ফাঁকিটা কিন্তু রয়েই গেছে। দেখবে সময় কত তাড়াতাড়ি তোমার চলে যাবে। তুমি 9টা মাস কাটিয়ে ফেলেছো, বুঝতে পারোনি কখন টেস্ট পরীক্ষা শেষ হয়ে রেজাল্ট বেরিয়ে টেস্ট পেপার তোমার হাতে। আর 3টে মাস 2টো মাস তোমার হাতে সময় আছে, তুমি এখনো ভাবছো একটু মেলা ঘুরে আসি, একটু মেলা ঘুরে আসি তারপরে পড়বো। মেলা ঘুরে এসে আর পড়াটা হলো না। মেলা ঘুরে এসে আরো একটা এক্সকিউজ হলো, কি হলো? কালকে পড়বো। কালকে আবার একটা পিকনিক, আবার পড়া বন্ধ হলো। মনে করেছিলে অনেক কিছু করব, কিন্তু করতে পারোনি। পেরেছো? মাত্র 18 বছর বয়সে সব থেকে সর্বকনিষ্ঠ দাবাড়ু গুকেশ, অসাধারণ একটি ছেলে। When he was only 11 years old, say promise করেছিল গোটা ভারতবর্ষকে যে I will be the world champion. সে বলেছে আমার লাইফে কোনো ডিস্ট্রাকশন নেই, এবং he has become the youngest champion of the world. কি ডেডিকেশন তার মধ্যে! ওরা আগে লক্ষ্য স্থির করে রাখে, তারপরে এগোয়। তোমার বাড়িতে একবার একটু তাকিয়ে দেখো তো, তোমার মায়ের দিকে, বাবার দিকে, প্রত্যেকটা মানুষ তোমার জন্য ভাবছে, আর তুমি তোমার জন্য না ভেবে তার জন্য ভাবছো। সেই তার আর থাকবে না, সেই তার তারা দেখিয়ে চলে যাবে, বুঝতে পারবে জীবনটা কি রকম। হয়ে গেছে অনেক দিন, এখনো শুরু কিছুই হয়নি। ভালো রেজাল্ট করবার আগে অনেক কিছু ভেবেছিলে ভালো রেজাল্ট করব, যদি একবার সুযোগ হাতছাড়া হয়ে যায়, result if result will be printed once, you cannot even edit it, কোনো অপশন এডিট করার। আমি চেষ্টা করি প্রত্যেক মুহূর্তে তোমাদের মোটিভেট করার, মোটিভেটেড রাখার, কিন্তু তোমার পরিস্থিতি তোমাকে মোটিভেটেড না রাখে, তুমি জীবনেও ভালো মোটিভেশন পাবে না, কিচ্ছু করতে পারবে না লাইফে, কিচ্ছু করতে পারবে না। মাদার টেরিজা বলেছে যে ভালোবাসা equals to heart, HURT heart, love equals to heart. মানে ভালোবাসতে গেলে তোমাকে দুঃখটাও সইতে হবে। দুঃখটা কিসের? কাউকে ভালোবাসতে গেলে তোমাকে রেসপন্সিবল হতে হবে। তার জন্য 24 ঘন্টা সময় দেওয়া নয়। কাউকে ভালোবেসেছে এর অর্থ তুমি তোমার জন্য আরো 24 ঘন্টা দেবে, তাহলেই তুমি তাকে পাবে আগামী দিনে। না হলে সেও যাবে, তোমার ভালোবাসার প্রতি এক নেগেটিভ অ্যাটিটিউড চলে আসবে।
কতক্ষণ পড়ছো তোমরা? নিজেকে প্রশ্ন করো। ক্লাসটা দেখবার পর মনে হবে না এবার শুরু করব, মিথ্যে কথা, শুরু এবারও হবে না, এবারও অজুহাতই আসবে সামনে। তো যদি অজুহাত এখনো থেকে থাকে তাহলে আর মনে রেখে দাও তোমার জীবনে সফলতা বলে কিচ্ছু নেই। সারা জীবন কাউকে না কাউকে দোষারোপ দিয়েই চলতে হবে। ইয়াস, আমি তোমাদেরকেই বলছি, বারবার করে বলছি। আমরা প্রত্যেকটা জায়গায় সিলেবাস ধরে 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 বুঝিয়ে বুঝিয়ে করে দিচ্ছি। তুমি ততটুকু ভালো করে পড়ো, আমার কথা অনুযায়ী চলো। প্রতিদিন 5টা সাবজেক্ট 5 ঘন্টা, প্রতিদিন 7টা সাবজেক্ট 7 ঘন্টা। তুমি অ্যাসিওর করো যে 7 ঘন্টা বই পড়বো, তারপরে বাকি সবের জন্য প্রচুর সময় আছে। আরে বাবা, 24টা ঘন্টা কত ঘন্টা মানুষ ঘুমায়? কুম্ভকর্ণ হলো 8 ঘন্টা, কত ঘন্টা থাকে? এখন তো স্কুল নেই। যদি এই 16 ঘন্টার মধ্যে আমি 7 ঘন্টা পড়তে পারি, ক ঘন্টা থাকে? 9 ঘন্টা। এই 9 ঘন্টা কি যথেষ্ট নয় খেলার জন্য, মেলা দেখার জন্য, ঘুরতে যাওয়ার জন্য? তবে হ্যাঁ, এই সময় নো ডিস্ট্রাকশন। তুমি খেলো, ব্যাডমিন্টন খেলো, তুমি র্যাকেট খেলো, তুমি ক্রিকেট খেলো, তুমি বন্ধুর সঙ্গে ঘুরতে যাও, কিন্তু মোবাইল ফোনে গেম খেলো না। তুমি তার সঙ্গে দেখা করতে যাও, কিন্তু তার সঙ্গে চ্যাটিং করো না। তুমি তাকে রিয়েল দেখো, ভিডিও কলে দেখবার নেশায় পড়ো না, তাহলে মরেছো। মোবাইলে কথা বলা, মোবাইলে চ্যাট করা, এগুলো একটা নেশা, এগুলো একটা হিডেন অ্যাডিকশন, এটা বুঝতে হবে, এগুলো থেকে দূরে থাকতে হবে। আমরা জানি না, বিনা কারণে হয়তো মোবাইলটাকে আমরা চালিয়ে যাচ্ছি। রিসার্চ বলছে যারা যত বেশি রিলস দেখে তাদের ব্রেন টিউমার হওয়ার চান্স তত বেশি, তারা আগামী দিনে আরো নানাবিধ রোগে পড়বে। তুমি তোমার এই ডিস্ট্রাকশন থেকে দূরে থাকো। স্যার আমরা তাহলে এবার বেশ কিছু স্মার্ট স্টুডেন্টরা বলবে, মানে যারা অত্যন্ত অকাল পক্কতায় ভুগছে তারা বলবে, স্যার তাহলে ক্লাস কি করে করবো? দেখো দুটো জিনিস, একটা বোমা, অ্যাটম বোমা বলে জিনিস আছে তো, ডিনামাইট, ওটা দিয়ে পাহাড় ভেঙে রাস্তা তৈরি করা হয় এবং ওটা দিয়ে যুদ্ধ হয়। তুমি কোন কাজে লাগাবে এটা ডিপেন্ডস অন you. তুমি ক্লাসের সময় তোমাদের বারবার করে আমার গোটা বাংলার ছেলেমেয়েরা যখন ক্লাসেস করে বলি যে তোমার সামনে তোমার মা বাবাকে সঙ্গে করে নিয়ে ক্লাস করো, ওটা তোমার অ্যান্টিভাইরাস, তার শিল্ড তৈরি করে দেবে তোমাকে, তোমার মা তোমার বাবা। তুমি চাইলেও ডিস্ট্রাক্ট হতে পারবে না। সময় বেশি দিন নেই, চোখের পলকে সময় চলে যাবে। এমন একটা দিন খুব তাড়াতাড়ি আসছে, ঘুম ভাঙলেই পরীক্ষা দিতে যেতে হবে, সেই দিন খুব কাছে। মনে রেখে দাও, রেজাল্টের দিন যেন টেনশনটুকু না করতে হয়, পাস করবো তো। রেজাল্টের দিন যেন দৌড়ে এসে মাকে বলতে পারি, ও মা খুব বলেছিলে মা না যে তোকে যারা কিছু হবে না, দেখো স্টার পেজ।
ওমা দেখো ইংলিশে 92, ওমা দেখো ইংলিশে 95 পেয়েছি, ওমা ইংলিশে 82। সবাই জিজ্ঞাসা করবে ইংরেজিতেই কত পেয়েছিস, কেউ শুনবে না অন্যান্য সাবজেক্টে কত পেয়েছিস। আগে সায়েন্স নিয়ে থাকলে সায়েন্সের বিষয়গুলোতে, যদি আর্টস নিয়ে থাকো তাহলে আর্টসের বিষয়গুলোতে, বিশেষ করে ইংরেজিটা তো সবাই শুনবে, কত পেয়েছিস। আমার ছেলে মেয়েরা কখন ইংরেজিতে কম নাম্বার পেতে দেব না, কারণ আমার হাতে তো রয়েছে আমার বাহন। বোঝাবো, তারপরে দেখাবো, রেজাল্ট আমি করিয়ে ছাড়বো। আমার সন্তানরা আমি এইভাবেই ট্রিট করতাম, আমি এভাবেই ট্রিট করি। বারবার করে বোঝো, প্রত্যেকটা দিন যাচ্ছে, মনে রাখো আজকের দিনটা আমি ফ্রুটফুলি কাটাচ্ছি কিনা। ফ্রুটফুলি ছাত্র জীবনে তখনই হবে। আরে বাবা আমার এত বয়স হয়ে গেছে, তবুও আমি অফিসে গিয়ে আজকে কি কি করব সেটা লিস্ট আউট করি। আচ্ছা আমাকে এইটা করতে হবে, এই ক্লাসের জন্য ভাবতে হবে, এই কোশ্চেনটা তৈরি করতে হবে। তোমরা পড়তে বসে তেমন কি কোনো রোড ম্যাপ তৈরি করো? আমি ক্লাস 12-দের পড়ার জন্য রোড ম্যাপ তৈরি করে দেব। রোড ম্যাপের খুব সহজ জিনিস, আমি যে পথে যাব তুমি সেই পথে ছুটবে, তাহলেই তো হয়ে গেল রোড ম্যাপ। আমি তোমাদের আজকে কি পড়া দিয়েছি, গতকালকে কয়েকটা গ্রামার, একটা রাইটিং, এইটুকুনি পড়তে পারতে না তোমরা? রোড ম্যাপের কখন প্রয়োজন হয়? যখন আমি একা চলছি, তাই না? আমি যদি একা যাই তাহলে আমার গুগল ম্যাপের প্রয়োজন আছে, আমি গিয়ে গাড্ডাও পড়তে পারি কিন্তু গুগল ম্যাপ দেখে। আমার কখন গুগল ম্যাপের প্রয়োজন নেই? যদি আমার সঙ্গে কোনো অভিজ্ঞ পরিচিত মানুষ যায়, তখন আমার রোড ম্যাপের প্রয়োজন হয় কি? সেই তোমায় নিয়ে যাবে, তাই তো? তাহলে এখন আর রোড ম্যাপের প্রয়োজন নেই, কারণ আমার দেখানো পথেই তুমি চলো। Never let your work on the shoulder of tomorrow, মানে তোমার কাজ কখনো আগামী দিনের কাঁধে ছেড়ে দিও না। আজকের কাজ আজকেই করবে। আজকে থেকে এটাই রেজলিউট করে নাও, ডিসিশন নিয়ে নাও যে আমি আজকে যেটা ভেবেছি সেটা আজকেই করব, না কালকে। কালকে বলে কিছু নেই। আজকে রাত 12টা বাজবে, 1টা বাজবে, 2টো বাজবে, আজকে কাজ করে তবেই শোবো। আমি সারাদিন ঘুরেছি, আনন্দ করেছি, সারাদিন সময় নষ্ট করেছি, তাহলে রাত্রে বেলায় আমার পড়াটা আমি তুলে নিয়ে তারপরে ঘুমাবো। ঘুম পাচ্ছে, আমি যাতে ঘুম না পাই তার জন্য দরকার চোখে সর্ষের তেল দিয়ে, চোখে জল দিয়ে পড়বো, কিন্তু পড়বো, না হলে কিন্তু সময়ের সঙ্গে পারবো না। বারবার করে বলছি, রেজাল্ট একবার তৈরি হয়ে গেলে কোনো রকম ভাবে চেঞ্জ করতে পারবে না। ভেবে নাও তো রেজাল্টের আগের দিন তোমার কেমন হচ্ছে একটু ভাবো। রেজাল্ট বেরিয়েছে আগের দিন কি টেনশন হচ্ছে তোমার মধ্যে, তুমি ইন্টারনেটে দেখছো রেজাল্টটা তোমার বেরোচ্ছে, কি দেখতে চাও? যদি ভালো কিছু দেখতে চাও এখন পরিশ্রম করো, যদি ভালো কিছু দেখতে চাও এখন পরিশ্রম করো। সময় কিন্তু হাতে বড্ড অল্প, অনেকদিন কাটিয়ে ফেলেছো আনন্দ করে, আর নয়। এই 3টে মাস, 2টো মাস, 2.5 মাস যাই আছে সময়, শুরু করো পড়াশুনো। অনেক কিছু ভেবেছিলে লাইফে করবে, কিছুই করে উঠতে পারোনি, শুধু সময় নষ্ট করেছো। ভুলে গিয়ে এবার শুরুটা করো।